পরিশ্রম করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। মানে গৃহস্থী সংসারী করা যে কত মেহনতের কাজ। আজকা এক সপ্তাহ বন্ধ থেকে সেরার ফেসটা পুরো একবারে জ্বলে গেছে। এখন ভিডিও এদিক দিয়ে ধরলো সেরা কালায়ে, এদিক দিয়ে ধরলো কালায়ে, তখন আমার মেয়ে কইতেছে কি তা জানেননি যে অরিজিনালি আব্বু কালো হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার গুরুত্বপূর্ণ কথা আছে কয়েকটা, এই কথাগুলো নিয়ে আমি হাজির হইলাম, দাঁড়াইলাম। গুরুত্বপূর্ণ কথাগুলো হচ্ছে, আমি আজকা ভুইয়াবাড়ি পেজের মালিক, অর্থাৎ নতুন পেজ খুলছি ভুইয়াবাড়ি। আমার তো আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার ছিলেন সবাই জানেন আমার এক লাখ সাতাশ হাজার ফলোয়ার। এই MS MEDIA আমার পেজের নাম। এখন এই পেজটা আমি আজকে আড়াই বছর যাবৎ কাজ করতেছি। কাজ করতে গিয়া এখন লাস্ট পর্যন্ত সব জিরো হয়ে দাঁড়াইছে। এক লাখ সাতাশ হাজার ফলোয়ার অর্জন করতে যারা ভালো বড় কন্টেন্ট ক্রিয়েটার ওরা বুঝতে পারবে যে কতটুকু শ্রমের বিনিময়ে এক লাখ সাতাশ হাজার ফলোয়ার আসছে। তো আমার খুব ভাগ্য খারাপ, মানে আমি এখন পর্যন্ত আর্নিং তো করতে পারি নাই, আমার এক লাখ সাতাশ হাজারের ফলোয়ারের পেজই বাদ। তবে আমি যে ভুলগুলো করার কারণে আমার পেজটা বাদ হয়ে গেছে, এই বিষয়ে কয়েকটা কথা বলবো। যারা নতুন পেজে কাজ করতেছেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তারা কথাগুলো গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। আমার মতো এই ভুল করেন না। যদি করেন তাহলে মনে করেন এই অযথা পরিশ্রম করতেছেন, অযথা সময় নষ্ট করতেছেন, মানে কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। আপনার যদি তিন লাখ ফলোয়ারও এক মিলিয়ন ফলোয়ারও তো আপনি ইনকাম করার কোনো সুযোগ পাবেন না। এই জন্য আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর কথা হচ্ছে ডলার দিয়ে ফলোয়ার কিনা যাবে না। দুই নাম্বার কথা হচ্ছে টাকা দিয়ে ভিডিও বুস্টার করা যাবে না। আর তিন নাম্বার কথা হচ্ছে মানে মিউজিক দিয়া ভিডিও করা যাবে না। চার নাম্বার কথা হচ্ছে আপনি যখন ভিডিওটা করতেছেন, আমি যেমন ভিডিওটা করতেছি, পাশে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে খেয়াল রাখবেন, এই বাচ্চাটা যদি ওর শরীরে কোনো কাপড় না থাকে, এই ধরনের ভিডিও করা যাবে না। ছয় নাম্বার কথা হচ্ছে আপনি যখন ভিডিওতে কথা বলতেছেন, দাঁড়াইতেছেন, আপনার ভিডিওটা ভালো হচ্ছে কিনা, ক্লিয়ারলি আসছে কিনা, এদিকে খেয়াল রাখবেন।
সাত নাম্বার কথা হচ্ছে, আপনার যখন কথা বলবেন তখন আশেপাশের কোনো শব্দ যাতে আপনার ভিডিওতে না আসে, কথাগুলো যাতে স্পষ্ট বোঝা যায়, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব এবং এই ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। এরপরে আমি তো আট নাম্বার পর্যন্ত বললাম যে এগুলো হইলো ফেসবুকে মানে করলে আপনি মনিটাইজেশন কোনোদিন পাবেন না। আরও আরও অনেক কাটা ক্যাটাগরি আছে, মানে গরু জবাই করবে না, মুরগা জবাই করবে না ইত্যাদি, কোনো রক্ত দেখানো যাবে না, মানে বিভিন্ন ধরনের আরও অনেক ক্যাটাগরি আছে। এগুলা হিয়াল করে যদি আপনি ভিডিও করতে পারেন মানবিকভাবে, তাহলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা সম্ভব। আমি আসলে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি কিন্তু কোনো ফেসবুকের মাস্টার না। মানে ওই যে ওই বিল্লাল বলছিল, মানে হরজত কিতার হোয়াটসঅ্যাপ বিল্লাল, হোয়াটসঅ্যাপ বিল্লাল বলছিল যে যত লোকে স্টুডেন্টস মানে পরীক্ষা দিতেছে, মানে হান্ড্রেড থেকে হান্ড্রেড রেজাল্ট কেউই পায় না, অর্থাৎ এক নাম্বার হইলো কম পাইব, মানে ভুল একটা আছেই। অর্থাৎ মানে ওই ওর পেজটা যখন গেছে গা, তখন ও বলছে যে আমার ভুলের কারণে আমার পেজটা গেছে। অর্থাৎ ভুল মানুষে করতে পারে, ভুল মানুষের হইতেই পারে, তবে এই ভুলগুলার থেকে যদি আপনি বাঁচিয়ে চলতে পারেন তাহলে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করা সম্ভব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, সবাইকে শেয়ার করে দিবেন। যারা নতুন কাজ করতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ হচ্ছে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ যারা মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান এই ভিডিওটা দেখার দরকার আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।